Hello viewers, M P H Multimedia, like, comment, share and subscribe please.
আসতেছি, একটু দাঁড়াও। কখন থেকে তুমি আমার খুব তাড়া দিতেছো। আর
কি ব্যাপার বৌমা, তুমি ব্যাগ ট্যাগ নিয়ে বেলিরে নিয়ে কই যাইতেছ?
কই আবার যামু, আমার বাপের বাড়ি যাইতাছি।
বাপের বাড়ি? তুমি তো খুব ভালো করেই জানো যে রানা আজকে বাড়িতে আসতেছে, আর রানা বাড়িতে আসতেছে আজকে যাই না শুনেও তুমি তোমার বাপের বাড়িতে যাইতেছো, ঘটনাটা কি?
ঘটনা আবার কি? আপনার পোলারে কি আমি কইছি যে বাড়িতে আসতে? সে আসতেছে কেন?
শোনো বৌমা, তোমার ব্যাপারে কিন্তু আমি সবকিছুই জানি। তুমি মনে করো না যে তুমি একমাত্র চালাক, তুমি যা কিছু করবা সেগুলো কেউ জানবো না। তুমি আমার বাড়িতে থেকে কি সমস্ত কাজ কাম করো, পরকিয়া করো, সবই কিন্তু আমার জানা আছে।
আপনার যত আজাইরা কথা, আপনি যে সব সময় কন যে আমি পরকিয়া করি পরকিয়া করি, আচ্ছা আপনি কি কখন আপনার নিজের হাতে আমারে ধরছেন যে আমি কারোর সাথে কথা বলি, কারোর সাথে আমি পরকিয়া করি?
শোনো বৌমা, কথায় আছে চোরের মার বড় গলা, বুঝছো? তুমি কি করো আর না করো সেটা তুমি খুব ভালো করেই জানো, ঠিক আছে? আর আমি যদি ইচ্ছা করতাম অনেক আগেই হাতে নাতে ধরতে পারতাম, শুধু ধরি নাই এই কারণেই, মান সম্মানের ভয়ে। এই গ্রামে আমাকে একটা মান সম্মান আছে, ঠিক আছে? আর তোমার যদি যাইতে হয় বাপের বাড়ি, একা যাও, আমার নাতনি কোনো জায়গায় যাইবো না। দাও।
এই বুড়ি খুব ভালো কইরাই জানে, নাতনিরে নিয়ে গেলে তো আমি যাইতে পারবো না, সবকিছু প্ল্যান কইরা করতেছে। আচ্ছা আমিও দেখি এই বাড়িতে আমারে কি কইরা রাখে।
আরে রানা ভাই, কবে আসলে বিদেশ থেকে?
এই তো কে বলে আসলাম। কই যাইতেছিস তুই?
এই তো একটু ঘুরতাছি। তা তুমি যে বিদেশ থেকে আসছো, তোমার বউরে জানাই আসছো তো?
হ, বিদেশ থেকে আসমু আর পরিবারে কেউ জানাই আসমু, এটা কেমন কথা কস তুই?
এই যে, এই তো এইখানেই তো ভেজালটা বাজাইছো। কি দরকার ছিল তোমার বিদেশ থেকে আসার? বিদেশেই থাকতা, তোমার বউ এখানে সুখেই থাকতো। এই যে এখন তুমি আসছো, এখন তো তোমার বউয়ের সমস্যাটা বাইরে গেল।
ইতি, কি করতে চাইতেছিস তুই? আমি তো তোর কথা কিছুই বুঝতেছি না। বিদেশ থাকলে ভালো হইতো মানে আমার জন্য আমার বড় অসুবিধা হবো, পরিষ্কার করে কত।
ও বুঝবা কেমনে, আসলে তুমি তো কিছু জানো না। যাই হোক, আমার মনে হয় যে কথাটা তোমার জানাইয়া দেওয়া উচিত। ওই যে তোমার যে চাচাতো ভাই রাকিব আছে না, ওই রাকিব ভাইয়ের সাথে তো তোমার বোন পরকীয়া সম্পর্ক আছে। তাই আমার মনে হয় তুমি যদি তোমার আশা।
ইতি, চুপ কর, তুই যা কইতেছিস ভাবে চিন্তা কইতেছিস তো? আমার বউর সাথে রাকিবের সম্পর্ক না, এটা কোনোদিন হইতে পারে না।
রানা ভাই, তুমি আমারে সেই ছোটবেলা থেকে চিনো, তুমি জানো না যে আমি কখনো কোনো মিথ্যা কথা কই না, যা সত্যি তাই কইলাম। আর এটা শুধু আমি একা না, এই গ্রামের সবাই জানে।
আর তোর কইতে হইব না, তুই যা কইতেছিস সেই কথা যদি সত্যি হয়ে থাকে আমি ওর একদম মাইরেই ফেলাম, আর যদি মিথ্যা হয়।
এই জন্যই কয় মানুষটা কখনো কোনো ভালো কথা কইতে নাই, উচিত কথা কইছি তো তাই গায়ে লেগে গেছে। যখন সময় আসবো টের পাইবো তখনই বুঝবো।
উর্মি, উর্মি।
তুমি
হ্যাঁ আমি। কেন অবাক হইতেছ?
তোমারে না কইছি আর দুই এক বছর পরে আইতে, তারপরও তুমি এখানে আইছো। আচ্ছা, তোমার জন্য তো বাংলাদেশ না, তোমার জন্য হচ্ছে বিদেশ, তুমি ওইখানে থাকবা।
চুপ কর। বিদেশ না, আমি কষ্ট করে বিদেশ থেকে টাকা কামাই করবো, আর তুই এনে বসে বসে ফুর্তি করবি তাই না? ওই তোর কিসের অভাব দিছি আমি? হ্যাঁ, আর তুই এই আমার স্বাস্থ্য ভাই রাকিবের সাথে সে
সিসি করো কেন? হ্যাঁ, মানুষের সাথে মানুষের সম্পর্ক থাকতেই পারে। আর তাছাড়া তোমারে আমি এখন আর ভালোবাসি না, আমি রাকিবরে ভালোবাসি। সংসার করতে হইলে রাকিবের সাথে সংসার করবো, তোমার সাথে না।
চুপ কর। তোর যদি রাকিব বিয়ে করতে হয় তুই আমার বাড়িতে এখন পড়ে রয়েছিস কেন? চলে যেতে পারিস নাই? রয়েছিস আমার টাকার জন্য না? আমি বিদেশ থেকে আসতেছি সেটা তো তুই জানোসই, তাহলে তার আগে তুই চলে যেতি।
চইলে তো যাইতেই চাইছিলাম, কিন্তু তোমার মা তোমার মা আমার যাইতে দেয় নাই।
আমার মা তো তোর আর বাইন্ধে রাখে নাই, তুই তো আমার মুখে মুখে যেভাবে বেয়াদবি করতেছস, আমার মায়ের তো লাথিতে ফলো হয়ে যেতে পারতি। তোর দ্বারা সবই সম্ভব। শোন, তোর মতো মেয়ের লোক সংসার করা আমার পক্ষে সম্ভব না। একটা নষ্ট মেয়ের লগে আমি সংসার করবো এটা কোনোদিন হইতে পারে না। কি হইলো, এন তার রয়েছিস কেন? যা বেরোয় যা।
যাইতাছি। শুনছেন? এইবার তো শুনছেন, এইবার আমার মাইয়া আমারে দিয়ে দেন, আমি এইবার এই থেকে যাইগা।
কার মাইয়া? তোর মাইয়া না? তোর মতো নষ্ট মহিলার কাছে আমি আমার মাইয়ারে তুলে দিমু যাতে তোর মতো খারাপ হয়? যা, মায়ের খাওয়ার আগে বাইরে বেরোয় যা।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি। লাগবো না আমার মাইয়া, তোমার মাইয়া তুমিই রাখো।
মা তুমি যাও না।
মারে, তোর মায়ের ডাকিস না, ও তোর মা না, ও অনেক খারাপ হয়ে গেছে মা, তুই কোনো চিন্তা করিস না। তোর জন্য যা যা করতে হয় আমি বাবা হয়ে করবো, মায়ের কাজগুলো আমিও করে দিব মা। মা আমার ভালো লাগতেছে না, আমি ঘরে গেলাম। আয় মা।
এটা কেমন কথা হইল? এতদিন পরে পোলাটা আমার বাড়িতে ফিরলো, আর আজকের দিনে বৌমা বাড়ি থেকে বাইরে গেল। না, অনেক কষ্ট করে আমার পোলাটা এই সংসারটা দাঁড় করাইছে। আমি আমি এই সংসার ভেঙে যাইতে দিব না। আমি অক্ষণে যাবো, অক্ষণে যাবো বৌমার বাপের কাছে। বিয়াই বাড়িতে আছেন না? বিয়াই বাইরে আসেন।
আরে বিয়ান যে ভালো আছেন আপনি?
ভালো আর থাকলাম কই কন, আপনি গরিব মানুষ, এই দেখে আপনার মাইয়াটার আমার খুব ভালো লাগছিল, এই জন্য আপনার মাইয়াটার সাথে আমার পোলাটারে বিয়া করাইলাম। দেখছেন আপনার মাইয়ার এখন স্বভাব চরিত্র কেমন হয়েছে? পোলাটা আমার বিদেশে থাকে, এর ভিতরে আপনার মাইয়া অন্য আর একটা পরপুরুষের সাথে সম্পর্ক। আমি ভাবছিলাম এতদিনে ঠিক হয়ে যাইব, কিন্তু না, আজকে আমার পোলাটা বাড়িতে আসতে না আসতেই আপনার মাইয়া ভাইকে চলে গেল।
বিয়ান কথাটা আমার কানে আইছে, শুরুতে বিশ্বাস করছিলাম না, কিন্তু ও যে ভুল পথে পা বাড়াইছে এটা আমি বুঝবার পারছি। আসলে আমি মনে করছিলাম যে শুধরাইয়া যাইব, ও যখন শুধরায় নাই তাহলে এর জন্য যা করণ লাগে আমি করব। জামাই যখন বাড়িতে আইছে আপনি যান, আমি এর ব্যবস্থা করতেছি।
বিয়ে সাহেব শুনেন, আমরা এই সমাজে মান সম্মান নিয়ে থাকি, এই কথা যদি বাইরের মানুষ জানে তাহলে কি অবস্থা হইব চিন্তা করছেন? আর আজকে আমার পোলাটা বাড়িতে আইছে, আপনি যা করার তাই করেন, আমার পোলার বউ যেন বাড়িতে ফিরে আসে।
করণ তো লাগবেই, আমি যে বাবা।
শোনো, তোমার আমি যেভাবে বলতেছি তুমি ওইভাবে করবা। আজকে আমরা বিয়ে করব, আজকে যদি বিয়ে না করি তাহলে মানুষ খারাপ করবো একসাথে থাকলে।
খারাপ করবো।
আরে বুঝো না, গ্রামের মানুষ কখন কি ভাবে সেটা তো বলা যায় না, তাই বলতেছি আজকেই বিয়ে করবো।
তুমি ঠিক কথাই বলছো। আহ, চলো যাই, আজকে বিয়েটা করে ফেলি।
আচ্ছা ঠিক আছে চলো। আর শোনো, টাকা পয়সা আছে?
উর্মি, কি ব্যাপার তুই এখানে কেন?
ইয়ে মানে বাবা,
মানে তোর মানে মানে করণ লাগবো? এই তোর লজ্জা করে না? তোর স্বামী আছে, আর স্বামীর কথা বাদই দিলাম, তোর তো একটা সন্তান আছে, সেই স্বামীর সন্তান ফালাইয়ে তুই একটা ছেলের সাথে সম্পর্ক করছস। এই এর মানে কি বল?
দেখো বাবা, তুমি আমারে যার সাথে বিয়ে দিলা সে তো কখনো আমার বুঝে না। সে আমার বিয়ে করে রেখে বিদেশ চলে গেল, আসলো সাত আট বছর পরে। আমিও তো একটা মানুষ, তোমার জামাই আমার কখনো বোঝার চেষ্টা করে না, আর এরকম জামাই দিয়ে আমি কি করব বলো তো?
চুপ!
বিদেশে সুতা দেশ তাই না? তোর জামাই একাই বিদেশ থাকে, হাজার হাজার ছেলেরা বিদেশ থাকে, তাদের হাজার হাজার বউরা সবাই এরকম করে না। এই তোর মতো দুই একজন মেয়ের কারণে এই হাজার হাজার নারী অপমানিত হয়, তারা সম্মান হারায়। এই পোলা তোমারও কই, এই তুমি না রানার চাচাতো ভাই, রানার সংসারে আগুন জ্বালাইতে তোমার লজ্জা করলো না? তুমি একজন বিবাহিতা সন্তানের মা, তার পিছনে পড়ে রইছো, তোমার লজ্জা হয় না? ছি!
বাবা, তুমি ওরে কিছু বইলো না, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি রাকিবকে বলছি বিয়ে করার জন্য। রাকিব, এখনো দাঁড়ায় আছো কেন? চলো আজকে আমরা বিয়ে করবো, আসো।
না রাখো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি তোমার ওই ছোট বাচ্চাটাকে এতিম করতে পারবো না। আমাদের দুজনের সুখের জন্য আমি দুইটা ফ্যামিলিকে এতটা কষ্ট দিতে পারবো না। কাকা ঠিকই বলছে, আমি তোমার বিয়ে করতে পারবো না।
বাবাজি, তুমি তো বিষয়টা বুঝবার পারছো, আমার এটা ভালো লাগছে। শোনো, তুমি তো এখনো বিয়ে শাদী করো নাই, তুমি যদি এরকম একটা ভুল করতা, তুমি কও তুমি কি সমাজের মুখ দেখাইতে পারতা? আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ভালো থেকো। আয় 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 আমার লগে।
আমার ভুলই হয়েছে, ওর সাথে এরকম প্রেম প্রেম খেলাটা আমার ঠিকই হয়নি।
দেখ মা, তোর আর কত বোঝাবো, তোর তো কইলাম আর তোর মায়ের আইবো না। তুই তো দেখলি, তোর মায়ের তুই ডাকলি, ফিরছে কি ফিরে নাই।
আমি এত কিছু জানি না বাবা, তুমি আমার মাকে নিয়ে আসবা।
মারে তুই তো নিজেই দেখলি, আমি এখন তোর কি দিয়ে বোঝাই? মা কও না, এখন আমি কি করবো? আমি তোর বোঝাইতেই পারতেছি না। সে যে থেকে কান্না শুরু করছে, এখন পর্যন্ত থামার নাম নাই।
বাজান, আমি কই কি, তুই অন্য কথা বাদ দে, মাইয়াটার মুখের দিকে তাকায় হইলেও তুই বৌমারে ফিরাই নিয়ে আয়।
মা তুমি আমার নিতে যাইতে গেছো, আমি যেতে পারবো না মা। ও যদি
কারো যাওয়ান লাগবো না বাবা, আমি আমার মাইয়াটারে নিয়ে আইছি। এই বাচ্চা,
দেখো, তুমি তো সাত আট বছর ধরে দেশে ছিল না, আমারে বোঝানোর মতনও কেউ ছিল না, তাই না বুঝা একটা ভুল কাজ করে ফেলাইছি। তুমি আমারে মাফ কইরা দাও, মাফ কইরা দাও। আমি তোমারে কথা দিতাছি, আর কোনোদিন আমি এরকম ভুল কাজ করবো না।
কি হইলো? বাচ্চা, ওর পা ধরে বাচ্চা।
তুমি আমারে মাফ কইরা দাও,
বাবা
এতটা নির্দয় হইও না, মাফ কইরা দাও। মেয়েটার মুখের দিকে তাকায় মাফ কইরা দাও।
আমি তোমার মাফ করে দিছি, আর শুধুমাত্র আমার মেয়ের জন্য মাফ করে দিলাম, কারণ তুমি যাওয়ার পর থেকে আমার মেয়ে খাওয়া দাওয়া বন্ধ করে শুধু মামা করতেছে। আমি আর বোঝাইতে পারতেছি না তার মায়ের অপরাধটা, কিন্তু পারতাম যদি আমার মেয়েটা একটু বড় থাকতো আর সবকিছু বুঝতে পারতো, তাই তোমার মুখে থুতু ফেলাইতো। কিন্তু আমার মেয়েটা ছোট, কিছুই বোঝে না, যে কারণে মায়ের জন্য পাগল হয়ে গেছে। আর কি করে সাত বছর বিদেশে আসছিলাম, এর জন্য তুমি এই কাজ করছো। দেখো উর্মি, একটা কথা মনে রাখবা, মানুষের জন্য যদি ভালোবাসা থাকে তাহলে সাত বছর না, তারপর সত্তর বছর অপেক্ষা করা যায়। তাই বলে এই না যে স্বামীর অবর্তমানে আর একটা ছেলের সাথে তুমি পরক্রিয়া করবা। আর একটা কথা শোনো, তোমরা যদি সবাই এরকম চিন্তা করো স্বামী বিদেশ থেকে এরকম কিছু করবা, তাইলে আর কেউ প্রবাসী বিয়ে করে যাবো না। আর যদিও বা যায়, তারা প্রতিনিয়ত কাজের ফাঁকে ফাঁকে চিন্তায় থাকবো। তাই কইতেছি এই সমস্ত চিন্তা ভাবনা আমার থেকে বাদ দিয়ে দাও। আর হ্যাঁ, আমি আর বিদেশ যাবো না। মা, অরণ্য ঘরে আসো আর ওর ভালো করে বুঝাই দিও। এরপর যদি এরকম কোনো ভুল করে তাহলে কিন্তু আর ক্ষমা নাই। আয় মা।
বিয়ে সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, আপনি বাড়িতে যান, আমি এই দিকটা দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি যাই মা, ভালো থাকিস।
বৌমা, আমার পোলাটা অনেকদিন পরে বাড়িতে আইছে, এখন তুমি তোমার স্বামী আর বাচ্চারে নিয়ে সুখে সংসার করার চিন্তা করো। যাও ঘরে যাও।